ও ঢাকা গেল কবে সাগর?
গতকালকে।
আজকে আসবো এটা জানো না?
করবেন। আপনারা জানেন যে এখানে একটা দোয়া মাহফিল। এই দোয়া এখানে শুধু আমার ভাইয়ের দোয়াই হবে না, আমার আত্মীয় স্বজন, আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা এবং আমার ওয়াইফ মারা গেছে। এখানে যারা মুরব্বীরা আছেন তাদের অনেকের ভাই নাই, অনেকের দাদা নাই, অনেকের দাদি নাই, সকলের জন্যই, একজনের উচিত নাই, সকলের জন্যই দোয়া হবে ইনশাল্লাহ। যাই হোক, আমি খুব বেশি সন্তুষ্ট হয়েছি এই জন্যই যে আমাদের জননেতা শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের ওয়াইফ এখানে এসেছেন। আমি তাকে ধন্যবাদ জানাই যে একজন গরিব মানুষের বাড়িতে তিনি এসেছেন, এই জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। সভাপতি দুর্দিনের আমার সাথী, তিনি কিছু কথা বলবেন, কিন্তু তার মধ্যে দিয়ে দুই চারটা কথা আমি বলে যাই। এখানে যারা আসছেন, আমার মনে হয় আমি বিগত দিনে যে 17 বছর নেতৃত্ব দিয়েছি, সেই নেতৃত্বর সাথীর লোকজন এখানে মেজরিটি। হয়তো দুই একজন লোক বিপদে পড়ে এদিক সেদিক গিয়েছে। ভাইরা আমার, আপনারা জানেন বিএনপি করি, আপনারা দেশের শিক্ষা ভালো জানেন। আমরা সামনের দিনেও এই বিএনপি করব, বিএনপি করে যেন আমরা মরতে পারি, আপনারা আমাদের সহযোগিতা করেন, আপনাদের সাথে যেন আমি কুদ্দুস মিশে থাকতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সভাপতির বক্তব্য করার জন্য।
আসলে দোয়া অনুষ্ঠানে বক্তব্য দেওয়া যায় না, তারপরও দুই একটি কথা না বললেই নয়। আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলে শেষ করব, সবাই একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আমার চরফ্যাশন উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ কুদ্দুস আলী, তারই ছোট ভাই প্রবাসী ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন, তারই প্রথম মৃত্যুবার্ষিকী আজকে উদযাপিত হতে যাচ্ছে। এই মহতী একটা অনুষ্ঠানে আমরা অত্যন্ত আনন্দের সাথে বলছি যে আমাদের এই ফরিদপুরের 4 আসনের চরভদ্রাসন, সদরপুর, ভাঙ্গার তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ ইসলাম খান বাবুল ভাই, তার সহধর্মিণী ও বাবুল ভাইয়ের রিশতা মতো আমরা বলি আসল সম্বন্ধী, তারই এক ভাইয়ের এক ওয়াইফ, অর্থাৎ আমার দুই ভাবিদ্বয় এখানে উপস্থিত আছেন। আমি সময় নষ্ট করতে চাই না, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আমার প্রাণপ্রিয় নেতা শহীদ ইসলাম বাবুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদের আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের বাবুল ভাই আমাদের চরভদ্রাসনের অত্যন্ত আস্থাভাজন একজন মানুষ। আসলে বাবুল ভাই হচ্ছে আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের যে তারেক রহমান, সে তারেক রহমানের অত্যন্ত ভালোবাসার একজন মানুষ। তারেক রহমান আমাদেরকে এই আসনে তাকে উপহার দিয়েছেন। আমরা যদি তাকে সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে গিয়ে দলমত নির্বিশেষে তাকে আমরা যদি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে এমপি হিসাবে উপহার দিতে পারি, তাহলে তারেক রহমান খুশি হবেন। এবং তারেক রহমান আমাদের চরভদ্রাসনের তারই প্রিয় নেতা বাবুল ভাইকে অনেক ভালোবাসেন। তিনি যখন যা চাবেন তাই পাবেন। আমরা আশা করি বাবুল ভাইয়ের মাধ্যমে আমরা ফরিদপুর জেলার মধ্যে চরভদ্রাসন সদরপুর ভাঙ্গাকে একটি ঐতিহাসিক আসন হিসাবে আমরা পাবো এবং স্মরণকালের উন্নয়ন কাজ তিনি করতে পারবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। সকলকে কষ্ট করে আসার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক মোবারক জানাচ্ছি। আমি আর কথা বাড়াতে চাই না। পরিশেষে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি, বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি, তারুণ্যের অহংকার তারেক রহমানের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও তিনি দ্রুত বাংলাদেশে আসতে পারেন এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আমাদের বিএনপিকে হে আল্লাহ বারবার নির্বাচিত হয়ে হে আল্লাহ সংসদে যাইয়া হে আল্লাহ, হে আল্লাহ শহীদ জিয়ার আদর্শ পালন করতে পারে সে তৌফিক দান করো আল্লাহ। আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া রাব।